সালামু আলাইকুম ভিউয়ার, আমি আজকে আপনাদেরকে নিয়ে আসলাম কবিরহাট নোয়াখালীর কবিরহাট উপজেলার চাপরাশিহাট ইউনিয়নের রাতের মাছ বাজার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের মাছ আছে। আজকে আপনি আপনাদেরকে দেখাতে চলেছি রাতের বাজারে মাছগুলো কেমন হয় এবং মাছের দাম কেমন আপনাদেরকে নিয়ে আসছি আজকে ইলিশের বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাপক পরিমাণে ইলিশ মাছ আছে। ইলিশ মাছের দাম কেমন, মাছগুলোর রেট আমি আপনাদেরকে জানাবো, সঙ্গেই থাকুন। জি আসসালামু আলাইকুম ভাই, আপনার মাছের রেট গুলো কেমন? ছোট ইলিশ মাছগুলো কত কত করে বা বড়গুলো কত করে পড়ছে?
এটা 450 টাকা কেজিতে আসবে আপনার 6টা, 450।
এগুলো 450। আর এই পাশে যেগুলো আছে এগুলো
এটা হচ্ছে যে 500 টাকা কেজি, 5টা 4টা কেজি।
আর এগুলো কয় ভাগে ভাগ করা আছে?
ধরেন 1 2 3 4 5 ভাগে আছে। এটা 500 টাকা কেজি।
মাঝখানে গুলো বা অন্যান্য গুলোর রেট কেমন হবে?
এটা 500 টাকা কেজি, কেজিতে 5টা আসবে।
ওগুলো 500 টাকা করে কেজিতে 5টা পড়বে না?
জি।
জি, আপনারা দেখতে পাচ্ছেন নোয়াখালীর কবিরহাটের চাপরাশিহাট ইউনিয়নের আজকে রাতের মাছের বাজার। আমি আপনাদেরকে ইলিশ মাছের দাম তো দেখালাম, সঙ্গেই থাকুন। সালাম আলাইকুম ভাই, আপনার ট্যাংরা মাছের রেট কেমন হবে? ট্যাংরা মাছ কত করে বিক্রি করতেছেন?
400 টাকা, 400 টাকা।
400 টাকা করে ট্যাংরা মাছ। দর্শক দেখতে পাচ্ছেন আজকে কবিরহাট উপজেলার চাপরাশিহাট ইউনিয়নের রাতের মাছের বাজারে আমি আপনাদেরকে নিয়ে আসলাম। আপনাদেরকে নিয়ে আসলাম এখন চিংড়ি মাছের বাজারে। চিংড়ি মাছ কত করে বিক্রি করতেছেন ভাইয়া?
চিংড়ি মাছ ভাইয়া 450 টাকা।
আর মাঝখানে যেগুলো আছে ব্রিগেড মাছ প্লাস এগুলো
রুই মাছ হলো যায় 300 টাকা, ব্রিগেড মাছ হলো যায় আপনার 280 টাকা।
ধন্যবাদ ভাইয়া। আজকে রাতে মাছের বাজারে নিয়ে আসলাম নোয়াখালী জেলার কবিরহাট ইউনিয়নের চাপরাশিহাট, কবিরহাট পৌরসভার চাপরাশিহাট ইউনিয়ন আপনাদেরকে নিয়ে আসলাম রাতের মাছের বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইলিশ মাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাছ আছে। পাঙ্গাস মাছগুলো কত করে বিক্রি করতেছেন ভাই?
পাঙ্গাস 300 টাকা ভাইয়া।
আর এখানে যে ইলিশগুলো দেখা যাচ্ছে একটু বড় সাইজের গুলো 800 টাকা করে, পাশে ছোট সাইজের গুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো 800 টাকা। ছোট সাইজের গুলো হলো 500 টাকা।
ছোট সাইজের গুলো 500 টাকা করে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে এগুলোকে কি মাছ বলা হয়?
পোয়া মাছ।
পোয়া মাছ কত করে বিক্রি করতেছেন?
250 টাকা।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কবিরহাট উপজেলার চাপরাশিহাট ইউনিয়নের রাতের মাছের বাজারে আমি আপনাদেরকে নিয়ে আসলাম। RZ Zia আপনার সাথে আছেন, আমি সাথে আছি আপনাদের ইলিশ মাছের বাজারে। বড় ইলিশগুলো কত করে বিক্রি করতেছেন ভাইয়া?
1500।
বড় ইলিশ মাছ 1500 টাকা করে বিক্রি করতেছে। মাঝখানে দেখছেন এগুলো 1500 টাকা করে টোটাল। আর এগুলো কত করে বিক্রি করতেছে?
এটার দাম আবার 1400।
এগুলোর দাম 1400 টাকা করে। এগুলো ওগুলোতে আর একটু সামান্য পরিমাণ ছোট। এগুলো কত করে?
এটা 1000।
এটা 1000 টাকা করে বিক্রি করতেছে।
ওইটা 400।
ওগুলো ওটা 400 টাকা করে। আর পাশে কোনায় এগুলো কত করে বিক্রি করতেছে?
এটা 550।
আপনাদেরকে মাছের রেট গুলো জানাই দিলাম। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, সুলভ মূল্যে কিন্তু মাছ পাবেন। চলে আসবেন আমাদের কবিরহাট উপজেলার চাপরাশিহাট, কবিরহাট উপজেলার চাপরাশিহাট ইউনিয়নে চাপরাশিহাট বাজারে এটা মাছের বাজার। প্রতি রাতে এরকম মাছের বাজার বসবে, আপনারা চলে আসবেন চাপরাশিহাট ইউনিয়নে। দর্শক দেখতে পাচ্ছেন চাপরাশিহাট বাজারে ব্যাপক পরিমাণে রাতের মাছের বাজারে ব্যাপক পরিমাণে মাছ ওঠে। চিংড়ি মাছগুলো রেট কত করে বিক্রি করতেছেন ভাইয়া?
এটা 800 টাকা কেজি।
মাইক মুখে লন।
কেজি 800 টাকা।
800 টাকা। আচ্ছা,
চিংড়ি মাছের রেট দেখতে পাচ্ছেন, এগুলো 800 টাকা করে কেজিতে বিক্রি করতেছে। আর এগুলো বাটা মাছ, আমাদের এদিকে বাটা মাছ বলা হয় এগুলোকে। এগুলো কত টাকা করে বিক্রি হচ্ছে ভাইয়া?
না, এটা 500 টাকা কেজি বেচা হয়।
এগুলো 500 টাকা করে কেজি বিক্রি করা হয়। আর এগুলো পাবদা মাছ দেখতে পাচ্ছেন, একটু ছোট সাইজের হলে কিন্তু মাছগুলো খুবই সুস্বাদু হয়। পাবদা মাছ আপনারা সবাই জানেনই। পাবদা মাছের রেট কত করে?
কেজি 300 টাকা।
কেজি 300 টাকা করে বিক্রি করতেছে এগুলো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কি মাছ? এগুলো বাটা মাছ, একটু ছোট সাইজ, এগুলো থেকে একটু ছোট সাইজে। এগুলো কত টাকা করে বিক্রি করতেছেন?
এটা 300 টাকা, 350 টাকা।
300 টাকা, 350 টাকা করে বিক্রি হয়। আপনারা চলে আসবেন। এই চিংড়ি, এই পাশে চিংড়ি মাছ অনেকগুলো দেখতে পাচ্ছি, এগুলো কত টাকা করে?
এগুলো 800 টাকা, 900 টাকা।
এগুলো একই রেট বিক্রি করতেছেন, 800 থেকে 900 টাকা বিক্রি হচ্ছে। আর এই পাশে আছে কোরাল মাছ, কোরাল মাছগুলো কত করে বিক্রি করেন?
ভেটকি মাছ এটা 600 টাকা কেজি।
এগুলো 600 টাকা করে কেজি বিক্রি হয়। আর এগুলো পোয়া মাছ মনে হয় না? পোয়া মাছ কত করে বিক্রি করতেছেন? 300 টাকা করে পোয়া মাছের কেজি। এই পাশে বাটা মাছ আরেকটু ছোট, আমাদের নোয়াখালীতে বাটা মাছ এগুলোকে বলা হয়, আপনাদের ওদিকে কি সেটা তো জানি না, আপনারা কমেন্টে বলে দেবেন ইনশাল্লাহ। বাটা মাছ এগুলো কত টাকা করে বিক্রি করতেছেন?
350 টাকা।
350 টাকা করে বাটা মাছ এগুলো বিক্রি করতেছেন। আজকে এই হলো মাছের বাজার। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। পাশে থাকবেন, পাশে আছি, চলে আসবেন কবিরহাট উপজেলার চাপরাশিহাট ইউনিয়নের রাতের বাজারে। দেখতে পাচ্ছেন আমাদের নোয়াখালীতে মাছগুলোকে কিন্তু ফুল সিরিং মাছ বলা হয়। নোয়াখালী চাপরাশির বাজারে তেল্লা সিরিং বলা হয়। তেল্লা সিরিং এগুলো কত করে বিক্রি করছে?
600 টাকা।
600 টাকা করে কেজি বিক্রি করতেছে। আপনার চলে আসবেন রাতের বাজার চাপরাশিহাট ইউনিয়নে। এই যে পাশে আরেকগুলো দেখতেছেন, এগুলো কত টাকা করে বিক্রি করে?
500 টাকা, 500।
500 টাকা করে বিক্রি করে। ওগুলো থেকে কিন্তু সাইজে এগুলো আর একটু বড়, এই জন্য এগুলো 500 টাকা কেজিতে বিক্রি করা হয়। আপনারা রাতের বাজারে চলে আসবেন কবিরহাট নোয়াখালীর চাপরাশিহাট ইউনিয়নের রাতের মাছ বাজারে। সবাই পাশে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। সালাম আলাইকুম। এগুলো ওঠান লাগবে, এগুলো একই চিনি।
ওড়িয়া মাছ।